আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে পানির গ্লাসের কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর গ্লাস আসছে, মানে আমি আপনাদেরকে কি বলবো। তো আমি এই এই কালেকশন দিয়ে শুরু করতেছি। এটার প্রাইসটা হচ্ছে
এই গ্লাসটা পড়বে আটশো টাকা পড়বে, ছটা গ্লাস, ছটা ছটা।
আটশো টাকা পড়বে,
আর এটার সাথে যদি আপনি শরবতের নিতে চান শরবতেরও নিতে পারবেন, হ্যাঁ দিতে চান, এই যে ছোটা পড়বে ছয়শো টাকা, ছোটা ছয়শো, একই কোয়ালিটি নাসির কোম্পানির।
মানে মিলায় যদি বারোটা নিতে চান। আচ্ছা আচ্ছা
তারপরে একটা হলো শরবতের, একটা হলো পানির।
আচ্ছা, নাসির কোম্পানি। আচ্ছা,
তারপরে একই এর ভিতরে এই আরেকটা আছে, এটা হলো ছটা আটশো টাকা পড়বে, আটশো টাকা পড়বে ক্রিস্টাল, ক্রিস্টালের।
ছয়টা আটশো টাকা পড়বে, ক্রিস্টাল
আর এর যদি আবার ছোটা নিতে চান, এই যে ছোটা, ছোটা পড়বে ছয়শো টাকা, ছয়শো টাকা আর হলো আটশো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা
তারপর আপনার এই আরেকটা গ্লাস আছে, এই যে এই গ্লাসটা নিলে পড়বে আপনার পাঁচশো টাকা, ছয়টা গ্লাস, হ্যাঁ সরি ছয়শো টাকা, ছয়শো টাকা আসবে ছটা গ্লাস।
আচ্ছা, ছয়শো টাকা,
আর এই যে ছোট নিতে চান, যে ছোট আছে, ছোট পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে আপনার ছোটটা হলো পাঁচশো, বড়টা হলো ছয়শো টাকা। তারপরে যে আপনার আরেকটা গ্লাস আছে আপনার, এই যে এটা,
এটাও বড় ছোট মিলানো আছে,
হুম এই যে আপনি বড়টা নিলে পড়বে ছয়শো টাকা, আর ছোটটা নিলে পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আবার এই যে একদম প্লেন নিতে চান, প্লেনটা আছে, এই যে প্লেনটা নিলে পড়বে আপনার সাতশো টাকা পড়বে ছয়টা। আর এটার সাথে যদি আপনি আর ছোট নিতে চান, এই ছোট আছে ছয়শো টাকা।
এই গ্লাসটা এত সুন্দর, এটা কিন্তু আরেকটা সাইজ আছে।
হ্যাঁ, এর ভিতরে এই দুটা সাইজ, এর ভিতরে যদি আটটু, এটা হচ্ছে আটটু ছোট নিতে চান, এটা ছয়শো টাকা।
এটা কত বললেন ভাইয়া সেট? ছয়শো টাকা,
আর এর ছোটটা নিলে পড়বে পাঁচশো টাকা। এই যে একটু ছোট বড় বড়, এটা হলো ছয়শো, এটা হলো পাঁচশো, এটার ভিতরে দুইটা সাইজ।
পাঁচশো টাকা। একটুখানি একটুখানি ছোট বড়। আচ্ছা আচ্ছা,
কোটা।
আমি এরপরে দেখাচ্ছি
তারপরে আরেকটা গ্লাস আছে, এই গ্লাসটা পড়বে ছয়শো টাকা, ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা।
তারপরে আপনার এই যে এটা আছে আইসক্রিম কাপগুলো পড়বে ছয়টা পাঁচশো টাকা, ছয়টা পাঁচশো টাকা।
আইসক্রিম কাপ, এগুলো ছয়টা পাঁচশো টাকা।
তারপর আরেকটা আছে আইসক্রিম কাপ, এই যে বড়টা, এই বড়টা নিলে পড়বে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
এগুলো কত আসবে? তেরোশো টাকা।
তারপরে একটা আছে কফি কালার শরবতের glass, ash colour ভিতরে, এটা পড়বে আপনার বারোশো টাকা পড়বে ছয়টা, ছয়টা গ্লাস বারোশো টাকা।
Ash colour বারোশো টাকা পড়বে ছয়টা। এটার সাথে ভাই জগ নাই?
হ্যাঁ জগা আছে, দেওয়া যাবে। তারপর এই যে ছোট আছে,
এটা যেই সুন্দর জিনিস, খুব ভালো লাগে।
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা ছটা গ্লাস, ছটা গ্লাস পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা ছয়টা গ্লাস। আচ্ছা,
তারপর এটা আছে জুসের জন্য,
জুসের জন্য সাতশো টাকা।
ছয়টা পড়বে সাতশো টাকা, ছটা সাতশো টাকা পড়বে এটা। তারপরে আপনার এই একটা গ্লাস আছে, এই গ্লাসটা নিলে পড়বে আপনার ছটা ছয়শো টাকা, এটা আছে ছয়শো টাকা পড়বে ছটা গ্লাস।
এটা কিন্তু অনেক সুন্দর, পানির গ্লাস হিসেবে খুবই সুন্দর, ছয়শো টাকা। এটা কি নাসিরের?
হ্যাঁ নাসিরের এগুলো।
আচ্ছা,
তারপরে আরেকটা গ্লাস আছে, এই গ্লাসটা আছে, এই গ্লাসটা নিলে পড়বে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা।
তারপরে আপনার এই যে জগগুলো আছে,
এটা দেওয়া হয়েছে ভাইয়া, এই যে টি এর কাটিং এর গুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে।
হ্যাঁ এগুলো দিচ্ছি।
আচ্ছা,
তারপরে আপনার এই যে জগগুলো আছে, এটার সাথে আপনি যদি কাঁচের জগ বাড়িটা নিতে চান, বাড়িয়ে যে এটা, এটা হলো জুস টুসের জন্য, শরবতের জন্য ছোটো সাইজ, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম, সাতশো পঞ্চাশ টাকা।
আর এর ভিতরে যদি বড় নিতে চান, বড় এখানে সাজানো আছে, আপনি যে কোনোটা নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা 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 ভাইয়া, আর টেম্পার গ্লাসের যেগুলা লাইট ওয়েটের, হ্যাঁ হ্যাঁ, যেমন এটা এই এই গ্লাসটার সাথে খুব সুন্দর মানাইলো।
হ্যাঁ, এগুলো ভারীটা সাতশো পঞ্চাশ টাকা। আর যদি পাতলাটা নিতে চান, এই যে টেম্পার যেটা পাতলাটা, এই যে এটা আছে আপনার, এই যে এটার সাথে মানাবে।
হ্যাঁ মানাবে, বা বললে আমরা মিলাই দিতে পারবো, সমস্যা নেই।
এটা হলো আপনার এটা ওয়ান পয়েন্ট এইট, হ্যাঁ ওয়ান পয়েন্ট এইট, এটা নিলে পড়বে সাতশো টাকা, সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা। আর এরপরে
আর এটা আছে টু পয়েন্ট টু আছে একটা, টু পয়েন্ট টুটা নিলে পড়বে আপনার দুশো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আর টু পয়েন্ট সিক্স আড়াই লিটারের উপরে, হ্যাঁ এটা পড়বে আপনার আটশো টাকা, আটশো টাকা।
এটা কি টু পয়েন্ট সিক্স, আড়াই লিটার উপরে, আটশো টাকা।
তারপর এ আরেকটা আছে, এই জগটা নিলে পড়বে আপনার আটশো টাকা,
এগুলো কিন্তু চুলার উপর দিয়ে চা বানাইতে পারবে, আটশো টাকা, বা পানি গরম করতে পারবে।
চা বানাইতে পারবে, এটা পড়বে আটশো টাকা। জি
তো আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর গ্লাসের কালেকশন গুলো দেখা দিলাম। ভাইয়া এই যে মগটা একটু দেখি,
হ্যাঁ,
এটা প্রাইসটা কত আসবে?
এটা হলো তিনশো টাকা, তিনশো টাকা।
এটা হচ্ছে তিনশো টাকা। খুবই সুন্দর,
আর এটা সাদাটা নিলে এটাও আসবে তিনশো টাকা।
এগুলো অনেক সুন্দর। এই যে আমি বাসায় এগুলো রাফ এন্ড টাফ ইউজ করি। এগুলাতে আমি বলি এগুলো ইউজ করা এতটা আরামদায়ক। আপনি চা, কফি, তারপর আমরা মাঝে মধ্যে একটু আদার পানি খাই না, গরম পানি, আদার পানি আপনি চাইলে দুধ, সেমাই সবকিছু মিলায় ওভেনের ভিতরে ঢুকায় দেন, সেমাই রান্না হয়ে যাবে মগের ভিতরে, সুন্দর।
হ্যাঁ গরম পানি সুন্দর হয়ে যাবে।
তো আমি এগুলো এগুলাই করি বাসার মধ্যে, আপনারাও বাসার মধ্যে এগুলাই করবেন, দেখবেন ভাল লাগবে, শর্টকাটে কাজ হয়ে যাবে। এটা এই এই সেটটা একটু বলি ভাইয়া, এটা না বললেই না। এটা একটা লাক্সারিয়াস একটা সেট, টি সেট।
আর্টিস্ট কোম্পানির,
এটাতে চা দিলে চা খায় মুগ্ধ হয়ে যাবে মানুষ, বলবে কি দিল এটা, অমৃত। কারণ দেখতে সুন্দরের একটা ব্যাপার আছে। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
দেখতে কতটুকু আনকমন, দুই হাজার টাকা মাত্র, মাত্র দুই হাজার।
তো আমি যেটা করবো, এই হাঁড়িগুলো কত ভাই? এগুলো তো নতুন, ভাইরাল ভাইরাল, একশো আশি টাকা।
এই হাঁড়িগুলো হলো একশো আশি টাকা পড়বে, একশো আশি টাকা।
কালার আসবে না ভাইয়া?
কালার আসবে আরো, একশো আশি টাকা পড়বে।
সিক্স পিস আসলে কিন্তু ভাই আমারে বলবেন ইনশাল্লাহ।
হ্যাঁ একশো আশি টাকা করে। আর এটার জন্য এই যে আরো সস্তার জন্য যে নতুন এগুলো আসছে,
ওয়াও, এই বাটিগুলোর মধ্যেই তো এগুলো সার্ভ করবে, খুব সুন্দর।
একটা হলো বোন চায়না, হ্যাঁ করতে পারবেন। এই যে এটার মধ্যে বসাইয়া
হ্যাঁ, এটার মধ্যে বসায়া খুব সুন্দর করে সার্ভ করা যাবে।
চারটা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আচ্ছা, এই ডিশগুলো হলো মাত্র আপনার যা, এটা হলো আট ইঞ্চি, আট ইঞ্চি, এটা সাদা এবং কালার।
এটা কয় ইঞ্চি? সাত ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি।
এগুলো নিলে,
আচ্ছা, আর এই এটা কত কত পড়বে?
এগুলো নিলে পড়বে একশো আশি টাকা করে, একশো আশি টাকা।
একশো আশি টাকা করে। আর এটা এটা কত তারাটা?
তারাটা হলো চারশো টাকা পিস, পিস চব্বিশশো টাকা,
চারশো টাকা পিস। ছয়টা নিলে চারশো চব্বিশশো টাকা। চব্বিশশো টাকায় একদম ফুল সেট নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর।
চব্বিশশো টাকা।
আর মূলত এগুলো নিলে কিন্তু পুডিং আপনি আপনি জেলো সেট করলেন, একদম তারা জেলো হয়ে যাবে।
আর আর এই যে এটা নিয়ে পড়বে আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। আর বর্ডার ছাড়া যেটা
বর্ডার ছাড়া হলো আপনার দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। খুব সুন্দর আইটেম। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, এগারো নম্বর গলি, দুশো তেরানব্বই নম্বর সব মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আইসে চিকেন আইনে।